এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI।
মদ বিক্রি বন্ধ করে মাদকমুক্ত সমাজ গড়ার দাবিতে আন্দোলনে নামল সারা ভারত মহিলা সাংস্কৃতিক সংগঠন এবং যুব সংগঠন এওয়াইডিওয়াইও। মঙ্গলবার শহরে মিছিল করে সংগঠনের নেতাকর্মীরা ক্লাব রোডের আবগারি দপ্তরে হাজির হন। সংগঠনের অভিযোগ, রাজ্য সরকার সব জায়গায় ঢালাও মদ বিক্রির লাইসেন্স দিয়ে চলেছে। এর জেরে গ্রামগঞ্জের পাশাপাশি শহরের মদের কারবার সক্রিয় হয়ে উঠেছে। যুব সমাজ মাদকের নেশায় আসক্ত হয়ে পড়েন। দ্রুত এরাজ্যে মদ বিক্রি করে রাজস্ব আদায় বন্ধ করতে হবে। মদ বিক্রি করে রাজস্ব আদায় করা যাবে না। মদ, মাদক দ্রব্য বৃদ্ধি এবং অশ্লীলতা বন্ধ করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার দাবি তোলা হচ্ছে।
রাজ্য বাজেটে যে মদ বিক্রি করে যে রাজস্ব আদায় করে যে মুখ্যমন্ত্রী ভর্তি করছেন, রাজস্বের টাকা মদ দিয়ে আসবে, সেইটার বিরুদ্ধে আমরা এটা বিরুদ্ধে আমরা প্রচার চালাচ্ছি। এবং আজকে বিভিন্ন আবগারি দপ্তরে রাজ্যের এবং জেলা শাসকের কাছে আমরা এটা নিয়ে ডেপুটেশন দিই, কারণ আমরা জানি যে মদ খেয়েই মানুষে মাতলামো করে এবং বাড়ি মহিলাদের ধর্ষণ খুন করে, বাড়িতে মা বাবাকে মারে ছেলেরা। মুখ্যমন্ত্রী শিক্ষা দিতে পারেন না, কিন্তু মদের প্রসার বাড়ানোর জন্যে বিভিন্ন আবগারি দপ্তরে তারা চাপ দিতে থাকে।
ছোটন সূত্রধরের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, JALPAIGURI।